আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের খামারের কাজ শেষ করে আমাদের আজকে আরেকটা জায়গায় যেতে হবে। সেই জন্য হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে আমার খামারের যাবতীয় যা কাজ বাজ ছিল সেই কাজ বাজগুলো হচ্ছে আমি এক এক করে শেষ করবো। এর পরবর্তীতে হচ্ছে আমি আমার সেই গন্তব্যের জায়গায় পৌঁছানোর চেষ্টা করব। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে আমি ঘুম থেকে উঠেই হচ্ছে আজকে প্ল্যান করলাম যে আমাদের একটা জায়গায় যেতে হবে। এই জন্য হচ্ছে ফার্স্ট টাইম চলে আসলাম হচ্ছে আমাদের খামারে। ফার্স্টে কয়েলের খামারে যে ডিমগুলো ছিল ডিমগুলো খুব সুন্দর করে তুলে নিচ্ছিলাম। এর পরবর্তীতে হচ্ছে খামারের পানি এবং খাবারটা দিয়ে আমার হচ্ছে এই খামার থেকে বেরিয়ে যেতে হবে। হচ্ছে আমার আরো যে দুইটা খামার আছে সেই খামারগুলো হচ্ছে এক এক করে আমার যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমি সম্পূর্ণ করবো। তো ফার্স্টে হচ্ছে আমাদের কয়েলের খামার যে কাজবাজগুলো ছিল সেই কাজবাজগুলো শেষ করে আমি চলে আসলাম হচ্ছে আমার ব্রুডিং এর ঘরে। তো আমার ঘরে হচ্ছে ব্রুডিং এর জন্য কিছু মুরগি ব্রুডিং এ দেওয়া হয়েছিল, মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চাগুলো ব্রুডিং এ ছিল। বেশ কিছুদিন আগে হচ্ছে এখানে ব্রুডিং এ দেওয়া হয়েছে। মোটামুটি ব্রুডিং প্রায় শেষ প্রান্তে। তো এখানে আসার পরে দেখলাম যে এখানে খাবারটা অনেকটা ফুরাই গেছে, কিছু খাবার শেষ হয়ে গেছিল এবং একটা বাচ্চা একটু অসুস্থ ছিল, সে বাচ্চাটা একটু ধরে দেখতেছিলাম আসলে কি প্রবলেম হচ্ছে ওর। আর মেন যে প্রবলেমটা এটা হচ্ছে ওদের পায়ে ম্যাক্সিমাম টাইম সমস্যা হয়, দাঁড়াইতে পারে না, খাইতে পারে না ঠিক মতো। আর দাঁড়াতে না পারলে তো খাইতেও পারবে না এবং কোনো কিছু করতেও পারবে না। তো এইভাবে আস্তে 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 বাচ্চাগুলো মারা যায়। তো আমি চেষ্টা করি সবসময় সে একটু বাচ্চাগুলো ধরে ধরে খাই দেওয়ার জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে হচ্ছে আমি ওই বাচ্চাটাকে ছেড়ে দিয়ে হচ্ছে ভিতরে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আজকে আমাদের অনেক দূরে যেতে হবে এই জন্য হচ্ছে একটু সময় আমাদের এখানে লস করা যাবে না। এই জন্য হচ্ছে ফার্স্ট হচ্ছে খাবারটা খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। খাবারটা দেওয়ার পরবর্তী আমি ভালোভাবে দেখতেছিলাম যার কোনো প্রবলেম আছে কিনা। আর এর পরবর্তীতে হচ্ছে এখানে মাঝখানে হচ্ছে আমাদের কিছু কয়েলের বাচ্চা ব্রুডিং এ দিয়েছিলাম আমরা। কয়েলের বাচ্চাগুলো আমরা বিক্রি করার পরে যে বাচ্চাগুলো থেকে যায় সেটা আমাদের নিজেদের ব্রুডিং সম্পন্ন করতে হয়। তো এই জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু অল্প একটা বাচ্চা রয়েছে আমি মুরগির বাচ্চার সাথে ব্রুডিংটা সম্পন্ন করি। তো আমাদের এখানের কাজ বাজ শেষ করে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে তেল নিয়ে। যেহেতু হচ্ছে আমাদের কয়েকদিন আগে হচ্ছে ধানের জমিতে পানি দেওয়া হয়েছে, আজকে হচ্ছে আমার ধানের জমিতে আবার নতুন করে পানি ছাড়তে হবে। এই জন্য হচ্ছে চলে আসলাম আমি আমার মেশিনের কাছে। আর যেহেতু হচ্ছে আজকে সারাদিনের জন্য আমরা বেরোচ্ছি খামারের কাজ বাজ সব শেষ করে, এই জন্য হচ্ছে এই কাজগুলো আমি পরবর্তীতে এসে আর করতে পারবো না, আমার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে যাবতীয় যা কাজ বাজ ছিল এগুলো সম্পূর্ণ করেই হচ্ছে আমার আজকে বেরোইতে হবে। তো ফার্স্টে চলে আসলাম হচ্ছে আমাদের মেশিনের কাছে। আসার পরবর্তীতে হচ্ছে মেশিনের মুখটা খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের আটকায় নিতে হবে। আটকায় নেওয়ার পরবর্তীতে হচ্ছে মেশিনটা আমাদের স্টার্ট করে হচ্ছে পানিটা তুলতে হবে। তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে হচ্ছে দেখলাম যে এখানে কোনো কাদা টাদা তেমন একটা নাই। নিচে নেমেই হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে কাদা দিয়ে মুখটা সুন্দরভাবে আটকায় দিলাম। এর পরবর্তীতে হচ্ছে টিউবওয়েল থেকে যে পানিটা তুলতে হবে সেই জন্য হচ্ছে আমি টিউবওয়েল থেকে পানি উঠানোর চেষ্টা করতেছি যে পানিটা তুলে এরপর আমি স্টার্ট দেবো। আর এর মাঝে হচ্ছে আমার একটা ফোন চলে আসে যে দ্রুত বেরোনোর জন্য, যেহেতু অনেকটা দূরে যেতে হবে এই জন্য হচ্ছে আমাদের দ্রুত কাজবাজগুলো শেষ করে আমাদের এখান থেকে বেরোইতে হবে। আর যেহেতু হচ্ছে আমি একজন খামারি, তো আমাদের খামারে যাবতীয় কাজবাজগুলো শেষ করে হচ্ছে আমাদের যে কোনো একটা জায়গায় বেরোতে হয়। এই জন্য হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা কাজবাজগুলো শেষ করে যে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করি। আর আরেকটা মেন বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি কোনো যদি খামার করেন বা কোনো গরু ছাগল পালেন তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি নিজে না খাই থাকলেও তাদেরকে কিন্তু টাইমলি খাবারটা আপনার দিতেই হবে। এই জন্য খামারের কাজ রেখে হচ্ছে আমাদের তেমন কোথাও ওইভাবে যাওয়া হয় না বললেই চলে। আর কোথাও গেলে হচ্ছে আমাদের উপর দিয়ে পুরো একবারে তুফান উঠে যায়, সেটা বলার কিছু থাকে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মেশিনটা স্টার্ট দেওয়ার পরবর্তীতে হচ্ছে ধানের যে বেড়িগুলো আছে বেড়িগুলো হচ্ছে আমি ছাড়াই দিচ্ছিলাম, যাতে করে হচ্ছে প্রত্যেকটা খোলায় খোলায় যাতে পানিটা খুব সুন্দরভাবে পৌঁছায় যায়, যাতে করে পানি দিতে কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, এর পরবর্তীতে হচ্ছে আমি ওইখান থেকে হচ্ছে বেরিয়ে আসলাম আমার বাসায়। বাসায় আসার পরবর্তীতে রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম, যেহেতু আমাদের আজকে যাইতে হবে একটা জায়গায়, এই জন্য হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। বাসায় এসে খুব বেশ একটা সময় আমরা নিলাম। তো এর পরবর্তীতে হচ্ছে বাসা থেকে আসার পরবর্তীতে আমরা রাস্তায় একটু ওয়েট করতেছিলাম বাসের জন্য। এখান থেকে হচ্ছে আমাদের বাসে উঠতে হবে, ঢাকাগামী যে বাসগুলো সেই বাসগুলো এখান থেকে আমাদের যাইতে হবে। আর এটা হচ্ছে বিশ্ব রোড। বিশ্ব রোডে হচ্ছে চলাফেরা খুবই ডেঞ্জারাস বিষয়। পরবর্তীতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা বাস আমরা এখান থেকে পেলাম। বাস পাওয়ার পরে বাসের ভিতরে আমরা দ্রুত উঠে পড়লাম। উঠে দেখি যে একদম পিছন দিকে আমাদের জন্য একটু সিট আছে, বসা যাবে কোনোভাবে। তা বললাম যে যাক যাই আছে মাশাআল্লাহ, এতটুকু দিয়ে হচ্ছে আমরা ঢাকা পর্যন্ত পৌঁছাতে পারলেই হচ্ছে, কারণ যেহেতু দাঁড়ায় যাওয়া লাগতেছে না, ইতি লাখ লাখ শুকরিয়া আমাদের। তো হচ্ছে মাঝে অনেকটা ভিডিও আমরা করি না, স্কিপ করে যাই ঢাকা আসা পর্যন্ত। তো হচ্ছে আমরা যমুনা ফিউচার পার্কের সামনে আসার পরবর্তীতে হচ্ছে আমরা ভিডিওগুলো আবার নতুন করে শুট করার চেষ্টা করি। তো যমুনা ফিউচার পার্কের সামনে আসলাম আমরা আজকে। আর আজকে যে মেন বিষয়টার জন্য আমরা ঢাকা আসছি সেটা হচ্ছে ফার্স্টে আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমরা হচ্ছে আজকে একটা ফোন কেনার জন্য ঢাকাতে আসছি। তো আমাদের মূলত যাওয়ার কথা ছিল হচ্ছে বসুন্ধরাতে। তো আজকে যেহেতু বসুন্ধরা বন্ধ আছে মঙ্গলবারে, তো এই জন্য হচ্ছে আমরা চলে আসলাম সরাসরি যমুনাতে। যেহেতু বাসা থেকে বেরোয় আসি, অনেকগুলো কাজ বাজগুলো সম্পূর্ণ করে আমাদের বাসা থেকে বেরোইতে হয়। আর এর পরবর্তীতে যদি আমাদের বাসা থেকে বেরোয় আসা লাগে তাহলে অনেকটাই প্রবলেমে পড়া লাগবে। এই জন্য চিন্তা করলাম যে যেহেতু বেরোই আমরা আজকে হচ্ছে ফোন কিনে হচ্ছে আমরা বাড়ি পর্যন্ত ফিরবো। তো চলে আসলাম আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের মার্কেটের একদম ভিতর দিকে। তো এখান থেকে হচ্ছে মার্কেট ভিতর যাওয়ার পরবর্তীতে হচ্ছে আমাদের যাইতে হবে হচ্ছে যে ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোর হচ্ছে যাবতীয় মোবাইলের অ্যাক্সেসরিজ এবং মোবাইল টোবাইল বিক্রি করা হয়। তো জন্য হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে লিফটে করে ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে আসার পরবর্তীতে এখানে দোকানগুলো আমরা দেখতেছিলাম। আর এখানে একটা বিষয় দেখে আমি তো পুরোটাই অবাক যে যমুনা ফিউচার পার্কে এত ফোনের দোকান, যেটা আসলে বলে শেষ করার মতো না। ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমার বসুন্ধরাতেই যাওয়া হয়, যমুনা ফিউচার পার্কে তেমন একটা আমাদের আসা হয় না। যমুনা ফিউচার পার্কে মেবি আজকে ফার্স্ট টাইম ফোন কেনার জন্য আমরা আসছি। তো এসে দেখে তো আমি পুরোটাই অবাক, এত দোকান এখানে আর এত অপশন এখানে, সেটা বলার মতো না। তো যাই হোক, কয়েকটা দোকান আমরা ঘুরে ঘুরে দেখার পরবর্তীতে একটা দোকান আমরা দেখতেছিলাম যে ফোনের অবস্থা কি। তো এখানে ফোন টোন দেখার পর আমাদের তেমন একটা ফোন এখানে পছন্দ হয় না। এর মেন কারণ হচ্ছে সে আমাদের যে চয়েসের যে কালারটা ছিল সেই কালারের ফোন সে আমাদের এইভাবে দিতে পারতেছিল না। তো পরবর্তী আমরা এখান থেকে চলে আসলাম হচ্ছে আর একটা দোকানে, যে দোকান থেকে আমরা ম্যাক্সিমাম টাইম ফোন নেওয়ার চেষ্টা করি। ইভেন কয়েকদিন আগে হচ্ছে আমার একটা ভাস্তের জন্য এখান থেকে আমাদের ফোন নেওয়া হয়েছিল অ্যাপেল গেজেট থেকে। আজকে হচ্ছে আমরা সেই জায়গায় চলে আসলাম যে আমাদের ফোনটা এখান থেকে আমরা পারচেস করবো। তো যাই হোক, আজকে যার জন্য ফোন কিনতে আসছি মূলত এই ফোনটা আমার না, ফোনটা হচ্ছে আমাদের একসাথে ঘোরাফেরা করে আমাদের ফ্রেন্ডের মতো একজনের ফোন কিনতে আসছি আমরা। যদিও ফোনটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমার ভিডিও শুটের জন্যই ব্যবহার হবে, হ্যাঁ সেহেতু চিন্তা করলাম যে যেহেতু আমি ব্যবহার করবো ম্যাক্সিমাম টাইম, এই জন্য হচ্ছে ফোনের ভিডিও শুটটা আর কি আমি করি, বা ইভেন ফোন দিয়ে হচ্ছে একটা ডেডিকেটেড ব্লগ আমরা নিজেরাই তৈরি করি। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরবর্তীতে হচ্ছে যে কালারটা আমরা পাচ্ছিলাম না, যে কালারটা আমাদের পছন্দ ছিল হোয়াইট কালার, সে বললো যে ভাই হোয়াইট কালারটা অ্যাভেলেবেল পাবেন না আপনি পুরো যমুনা ফিউচার পার্ক ঘুরেও, মোটামুটি হচ্ছে আপনি ন্যাচারাল টাইটেনিয়াম যে কালার সেটাও পাবেন না, আপনি ডেজার্ট কালারটা নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমরা ডেজার্ট কালারটাই সিলেক্ট করলাম যে যেহেতু ফোন পাওয়া যাচ্ছে না তাহলে এই কালারটা আমাদের নেওয়াটাই হচ্ছে বেটার। তো ফাইনালি হচ্ছে আমাদের এখানে ফোন টোন পারচেস করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা সিমগুলো অ্যাক্টিভ করে নিতে হচ্ছে। আইফোন যারা চালান বা আইফোন যারা কিনছেন এর আগে পরে তারা অবশ্যই জানেন যে আইফোন এবং স্যামসাংয়ের দামি যে ফোনগুলো থাকে সেই ফোনগুলো হচ্ছে চার্জার অ্যাডাপ্টারগুলো আলাদাভাবে হচ্ছে কিনে নিতে হয়। তো আমরা চার্জার অ্যাডাপ্টারগুলো হচ্ছে আলাদাভাবে কিনে নিচ্ছিলাম। এখানে দেখে দেখে একটা পাওয়ার ব্যাংকের আমাদের প্রয়োজন ছিল সেটা আমরা দেখতেছিলাম। আর আমার সাথে যে আছে সে হচ্ছে দেখাইতেছিল যে এতগুলো টাকা দিয়ে হচ্ছে আমরা একটা ফোন কিনতেছি, হ্যাঁ যেটা আসলে অনেক বড় একটা অ্যামাউন্ট। তো এটা হচ্ছে মূলত I phone 16 pro max আমরা নিয়ে নিলাম। আমাদের অনেকদিনের ইচ্ছা ছিল যে আমাদের কমিউনিটিতে একটা I phone 16 pro max হবে, ইভেন সর্বোচ্চ আপডেটের ফোনটাই আমাদের কমিউনিটিতে একটা ফোন I phone 16 pro max হবে। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের একটা ফোন এখান থেকে নেওয়া হলো, যদিও ফোনটা হচ্ছে আমরা সবাই মিলে ইউজ করবো আমরা। তো মাশাআল্লাহ খুব ভালো একটা ফোন আমাদের এখান থেকে আমরা নিতে পারছি, আর আমাদের পছন্দ অনুযায়ী একটা ফোন আমরা এখান থেকে নিতে পারলাম। বহুত বহুত শুকরিয়া এটার জন্য।
আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টারে টাকাটা দেওয়ার জন্য। ক্যাশ কাউন্টারে আসার পরে সে বলছিল ভাই ভিডিওটা এভাবে শ্যুট করেন না। তারপর আমরা হচ্ছে পারমিশন নিয়ে ভিডিওটা আমরা এখান থেকে শ্যুট করলাম যে ভাই আমাদের একটু ভিডিও আমাদের করতে হবে, এই জন্য হচ্ছে এখান থেকে পারমিশন নিয়ে ভিডিওটা আমরা শ্যুট করতেছিলাম। এরপর পরবর্তী সেখান থেকে হিসেব কিতাব করে দেখলো যে আমাদের টোটালে কত টাকা হয়েছে। এখান থেকে আমাদের একটা চার্জার অ্যাডাপ্টার নেওয়া হয়েছে আলাদাভাবে, আর এর সাথে হচ্ছে একটা পাওয়ার ব্যাংক নেওয়ার কথা ছিল আমাদের, সেটা আমাদের এখান থেকে নেওয়া হয় না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে এখান থেকে সবকিছু কাজ বাজগুলো শেষ করে এবং আমাদের হচ্ছে টাকা পয়সা এখানে বুঝাই দিয়ে হচ্ছে আমাদের ফোনটা নিয়ে আমরা এখান থেকে হচ্ছে এখন বেরোই পড়লাম। তো যার আগে ভাইকে বললাম যে ভাই আসি, আবার দেখা হবে পরবর্তীতে, হয়তো কিছুদিন পর হচ্ছে আমাদের আরো একটা ফোন নেওয়ার জন্য আমরা আসবো। তো আজকের মতো হচ্ছে আমরা এখান থেকে আসি। তো এরপর আমরা এখান থেকে বেরোই পড়লাম। আমাদের হচ্ছে এখন সোজা চলে যেতে হবে আমাদের বাসায়। সেই সকালবেলা আমরা বাসা থেকে বেরোয় এসেছি বাসার যাবতীয় কাজবাজগুলো শেষ করে। আর খামারের কি অবস্থা কোনো কিছুই জানি না, হয়তো রাতের বেলা যাই হচ্ছে খামারে ঢুকে সবকিছু এক এক করে দেখবো কি অবস্থায় আছে বা কি কোন পজিশনে কোনগুলো আছে। তো আমাদের এখন হচ্ছে সরাসরি চলে যাবো আমাদের বাসা পর্যন্ত। যাই হোক, আজকের ভিডিও আমি আর বেশি বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।